বৃষ্টির ভ্রুকুটি কিন্তু রয়েছে ম্যানচেস্টারে, কিন্তু তার মাঝেও যেটা সব থেকে বড় প্রশ্ন, ভারত কি ঘুরে দাঁড়াতে পারবে ইংল্যান্ডের বিরুদ্ধে? এই মুহূর্তে টেন্ডুলকার অ্যান্ডারসন, আমরা টেন্ডুলকার অ্যান্ডারসনই বলছি, তার কারণ অ্যান্ডারসন টেন্ডুলকার বলছে, আমরা একটু উল্টোই বলি, কি আছে ক্ষতি কি?
হ্যাঁ ঠিক আছে, ব্রিটিশরা অ্যান্ডারসন তেন্ডুলকার বলছে, হ্যাঁ আমরা উল্টো বলি।
যাই হোক, টেন্ডুলকার অ্যান্ডারসন ট্রফিতে আমরা এই মুহূর্তে 2-1 পিছিয়ে রয়েছি। এই জায়গায় দাঁড়িয়ে ম্যানচেস্টার টেস্ট জেতাটা কিন্তু অবশ্যই জরুরি ভারতীয় দলের জন্য, যদি সিরিজটা তাদেরকে জিততে হয়। এবং অবশ্যই আজকে থেকে টেস্ট শুরু হচ্ছে এবং তা নিয়ে কি আপডেট, কি ওয়েদার আপডেট, কিরকম দল আপনারা অলরেডি দেখেও নিয়েছেন, কিন্তু দলটা কতটা রেডি সেটা সব নিয়ে আমরা আসবো। সভ্যতার সাথে রয়েছেন অস্ট্রেলিয়া থেকে সরাসরি রয়েছেন সিদ্ধার্থ দা। সিদ্ধার্থ দা, অনেক স্বাগত আপনাকে এক্সট্রা টাইম বাংলায়। সভ্যতার সাথেই শুরু করি আগে। দলটা তো আগে আমার মনে হয় দলটা আগে আমাদের সমস্যা জানাচ্ছে।
দলটা ওই আমরা যেরকম আমরা দল নিয়ে হিন্দি লাইভে অনেক আলোচনা করেছিলাম, কিন্তু এখন দল নিয়ে আলোচনা করে লাভ নেই, কারণ ইতিমধ্যেই দল প্রকাশ হয়ে গেছে। প্রথম একাদশটা কি? যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল, করুণ নায়ারকে এই ম্যাচে সুযোগ দেওয়া হয়নি, সাই সুদর্শন ফিরে এসেছেন। 4 নম্বরে অবভিয়াসলি শুভমন গিল, 5 নম্বরে ঋষভ পন্থ, 6 নম্বরে জাদেজা। এরপর একটা ট্রিকি চেঞ্জ, নীতিশ কুমার রেড্ডির জায়গায় শার্দুল ঠাকুর। তারপরে বাকি 4 প্লেয়ার হচ্ছেন আপনার জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আকাশদীপের জায়গায় অংশুল কম্বোজ এবং আরেকজন অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দরের জায়গায়, না তিনটে চেঞ্জ আছে, ওয়াশিংটন সুন্দরের জায়গায় এসছেন, দলে এসছেন নীতিশ কুমার রেড্ডির জায়গায় ওয়াশিংটন সুন্দর এসছেন দলে।
আনশুল কম্বোজ, ওয়াশিংটন সিং।
আমি বলে দিচ্ছি দলে,
অবশ্যই এটা খুব ইম্পর্টেন্ট জিনিস হবে, কারণ বেশ কয়েকটা চেঞ্জ, তিনখানা চেঞ্জ হয়ে গেছে কিন্তু এই দলটাতে, এবং সেইটা অবশ্যই ব্যাপার যে এই চেঞ্জ গুলো কতটা গুরুত্বপূর্ণ হবে সভ্যতা।
হ্যাঁ তিনটে চেঞ্জ, যেটা বলছিলাম যে আকাশদীপের জায়গায় অংশুল কম্বোজ, শার্দুলের জায়গায় নীতিশ কুমার রেড্ডির জায়গায় শার্দুল ঠাকুর এবং করুণ নায়ারের জায়গায় সাই সুদর্শন। সিদ্ধার্থ দা, আপনাকে প্রশ্ন বা সব্যসাচী যেহেতু দুজনকেই জিজ্ঞেস করছি এক এক করে, যে কোথাও গিয়ে মনে হলো ছাঁচে বাঁধা একটা চেঞ্জ, মানে কোন রকম এক্সপেরিমেন্টে গেল না, বা কোনো এক্সপেরিমেন্টের কথা না, হয়তো এক্সপেরিমেন্ট ওয়ার্ডটা ঠিক না, সাহসী সিদ্ধান্ত নেওয়া হলো না।
একদম।
না, আমি একটু লজিক্যালি বলছি যে কি অ্যাঙ্গেল থেকে এই তিনটে সিদ্ধান্ত হয়েছে। আমি লজিকটা দিয়ে দিচ্ছি। লজিকটা হচ্ছে যে শার্দুল ঠাকুর এটা অ্যাপেল উইথ অ্যাপেল, মানে নীতিশ রেড্ডি অলরাউন্ডার যে একটু ব্যাট করতে পারে একটু বল করতে পারে, সেই জায়গায় ওইরকম মিডিয়াম পেসার, সেরকম মিডিয়াম পেসারও এসছে যে একটু ব্যাট করতে পারে একটু বল করতে পারে, তো ওটা অ্যাপেল উইথ অ্যাপেল রিপ্লেসমেন্ট। যেটা আপনার ইনফ্যাক্ট আকাশদীপের জায়গায় right hand fast bowler, right hand fast bowler, ওটাও অ্যাপেল উইথ অ্যাপেল। আর করুণ নায়ারের জায়গায় সাই সুদর্শনকে নিয়ে এসছে দুটো কারণে, একটা লেফট হ্যান্ডার, দ্বিতীয় কথা হচ্ছে যে সাই সুদর্শন একটু মানে করুণ নায়ার একটু শর্ট বাউন্সের বলে স্ট্রাগল করেছে, এগুলো দেখেছে হয়তো এই জায়গা থেকে। বাট করুণ নায়ারের যেটা সমস্যা হয়েছিল, আমি আগেও বলছিলাম যে করুণ নায়ার ফার্স্ট ডাউনের ব্যাটার নয়, তাকে জোর করে ফার্স্ট ডাউনে নামানো হচ্ছিল to suit with the team structure. Sai Sudharsan কিন্তু ওপেনার, সাই সুদর্শন কিন্তু ফার্স্ট ডাউনে খেলার জন্য অনেক better candidate than Karun Nair. Plus ওর সুন্দর মানে টেকনিক্যালি অনেক ভালো, ইকুয়ালি ভালো, বাট অনেক ভালো ইনফ্যাক্ট সামটাইমস। সো ঠিক আছে, আমি এই সিলেকশনটা নিয়ে আমার কোনো অসুবিধা নেই। আমার অসুবিধাটা শুধু হচ্ছে একটাই যে ওয়াশিংটন সুন্দর আর কুলদীপ এর মধ্যে কে খেলতো। ওয়াশিংটন সুন্দরকে খেলছে সম্পূর্ণ ব্যাটের জন্য এবং ঠিক যেন পড়ে পাওয়া 14 আনার মতো যদি ওর বোলিংটা পাওয়া যায়, যে বোলিংটা ও সেকেন্ড ইনিংসে দিয়েছিল লর্ডসে, কিন্তু লর্ডসের উইকেটের সঙ্গে এইখানে উইকেটের তফাৎ আছে, ওয়েদারেরও তফাৎ থাকবে। বাট টু your point, এই ছাড়া মানে ওয়াশিংটন সুন্দরের জায়গায় কুলদীপ ছাড়া আর কোনো জায়গা ছিল না কুলদীপের আসার। কারণ চার পেসার নিয়ে যাচ্ছে না কিন্তু ওরা, মানে চার ফুল টাইম পেসার নিয়ে, তাহলে আমি হয়তো বলতাম যে না, সেক্ষেত্রে ফোর্থ ফুল টাইম পেসার নেওয়া উচিত হয়নি।
একদম, একদম। হ্যাঁ, এটা একেবারেই সঠিক কথা। মানে যদি আমরা
ওই ব্যাটিং এর জন্য রয়ে গেল আর কি। সরি।
শার্দুল ঠাকুরকেও যদি মানে হাফ পেসারই ধরি, মানে সাড়ে তিনখানা পেসার, সাড়ে তিনখানা পেসার, তো এইটা খুব একটা সমস্যা হবে ভারতের জন্য।
হ্যাঁ,
কারণ ওয়েদারটা আমরা যেরকম দেখছি প্রচন্ড গ্লুমি একটা ওয়েদার, মেঘলা ওয়েদার। আমরা একবার ওয়েদার আপডেটটা একবার জেনে নিই।
ওয়েদার আপডেট নিয়ে কিন্তু, হ্যাঁ, ওয়েদার আপডেট নিয়ে তারপরে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো আরেকবার টিমটা নিয়ে।
একদম, সন্দীপন দা ইংল্যান্ড থেকে সরাসরি, মানে ম্যানচেস্টার থেকে সরাসরি আমাদের জন্য ওয়েদার আপডেট দিয়েছে, চলুন একবার শুনে নিই।
Manchester test morning, day one morning. আর দেখতেই পাচ্ছেন ওয়েদার, ম্যানচেস্টারের ওয়েদারে আকাশে কিন্তু মেঘলা আবহাওয়া, কিন্তু বৃষ্টি হচ্ছে না থ্যাঙ্কফুলি। এবং যেটা আজকের ফোরকাস্ট, আজকে কিন্তু সকালের দিকে তেমন বৃষ্টি নেই, মেঘলা যদিও থাকবে কিন্তু বৃষ্টি নেই। বৃষ্টি আসবে সেকেন্ড হাফ বা সেকেন্ড বা থার্ড সেশনে 30 থেকে 35 থেকে 40% বৃষ্টির চান্স আছে। আর এই দেখুন ম্যানচেস্টার ইউনাইটেডের হোম গ্রাউন্ড, মানে ক্রিকেট গ্রাউন্ডটা খুবই সামনে। এখন আমরা এই ফুটবল স্টেডিয়ামের সামনে আছি, আমার যে অ্যাপার্টমেন্ট সেখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, আর সামনেই ক্রিকেট স্টেডিয়াম। ক্রিকেট স্টেডিয়ামের ফ্লাড লাইটসগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। সো দুটো ওল্ড ট্রাফোর্ডের দুটো স্টেডিয়াম খুব পাশাপাশি, তো অনেকেই যারা খেলা দেখতে এসছেন তারা আমি দেখতে পাচ্ছি এখানে ফুটবল স্টেডিয়ামের সামনে এসে তারা নিজেদের মানে অনেক ছবি টবি তুলছেন, সেলফি টেলফি তুলছেন। Obviously it's a historic place Manchester, it's a sporting city. R cricket বা ফুটবল দুটোরই এখানে অগাধ হিস্ট্রি আছে। আর এই ম্যানচেস্টার টেস্ট ঘিরেও কিন্তু যথেষ্ট উন্মাদনা রয়েছে। ম্যাচের টেস্টের প্রথম 4 দিনের টিকিট পুরোপুরি সোল্ড আউট, আর একদিন পঞ্চম দিনের টিকিটও অলমোস্ট সোল্ড আউট, যদিও পঞ্চম দিনে বৃষ্টির সম্ভাবনা আছে।
তো এই ছিল ওয়েদার আপডেট। এবং নিঃসন্দেহে যদি আমি যেটা বললো সন্দীপন দা, একেবারে এত কাছাকাছি ময়দানের কথাটা মনে পড়লো, ইস্ট বেঙ্গল মোহনবাগান ইডেন গার্ডেন্স, একদম একদম খুব স্পষ্টভাবে মনে পড়লো।
হ্যাঁ হ্যাঁ, Eden Gardens.
সিদ্ধার্থদার কাছে আরেকবার আসবো। সিদ্ধার্থদা, যেটা আমরা কথা বলছিলাম যে করুণ নায়ারের জায়গায় সাই সুদর্শনের ইনক্লুশনটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু আরেকজনের ইনক্লুশনটাও খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অংশুল কম্বোজ। রঞ্জি ট্রফিতে যেভাবে তিনি পারফর্ম করেছেন এবং তারপরে আইপিএল এ চেন্নাই সুপার কিংস এর হয়েও তাকে দেখা গিয়েছে, অংশুল কম্বোজ এই দলটাতে কি মানে কতটা আমরা তার থেকে আশা করতে পারি, যদিও তার ডেবিউ প্রথম ম্যাচ, তবুও তার থেকে আমরা কি এক্সপেক্ট করতে পারি?
হ্যাঁ, তিনটে জিনিস ওর ফেভারে আছে আর একটা জিনিস ওর ফেভারে নেই, বা দুটো জিনিস ওর ফেভারে নেই। আমি যাকে নিয়ে বলছি তার বোলিং দেখেই বলছি কথাটা। আমি আনশুল খাম্বোজের প্লাস পয়েন্ট যেটা হবে, একটা ফ্রেশ ছেলে এলো, টায়ার্ড নয়। আমি জাস্ট এই টেস্টের অ্যাঙ্গেল থেকে বলছি, যে ছেলেটা ফ্রেশ, সেই ছেলেটার মধ্যে দেশের হয়ে প্রথমবার টেস্ট খেলছি, এই এক্সাইটমেন্ট, এই উত্তেজনা, এই যে ভেতর থেকে অ্যাড্রিনালিনটা, এটা থাকছে। Nothing is obvious for you, ওর কাছে বিরাট প্রাপ্তি, মানে জান প্রাণ লড়িয়ে দেওয়ার মতো একটা অজুহাত রয়েছে সামনে। তো সেটা একটা ফ্যাক্টর। আর সেকেন্ড ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে যে ওর আকাশদীপের জায়গাও রিপ্লেস করছে। আকাশদীপ যে ধরনের বোলার, ঘরানাটা একই, অর্থাৎ এরা উইকেট, আমরা ইংরেজিতে বলি এটাকে উইকেট হিটিং বোলার বা স্ল্যাপ, যেটা প্রসিদ্ধ কৃষ্ণা বা শ্রীনাথ ছিল, এরা কিন্তু উইকেট হিটিং বোলার না, এরা উইকেট ফ্লায়ার বোলার। এরা হচ্ছে মোহাম্মদ শামির ঘরানার বোলার। শুধু একটাই জিনিস মানতে হবে, মাথায় রাখতে হবে যে অংশুলের হাইট কিন্তু অত বেশি না, তো যার ফলে সেক্ষেত্রে ও যদি শর্ট অফ লেন্থ বল করে, সেই বলে কিন্তু মার খাবে। তাহলে ওর এইখানে যেটা মোহাম্মদ শামিকে যদি অন্ধের মতো ফলো করে বলটা করতে পারে, তাহলে কিন্তু সাফল্য আসবে, কারণ ওর মোটামুটি সুইংও আছে। কিন্তু ওই যে আমরা যে ঘরোয়া ক্রিকেটের কথা বলি না, ঘরোয়া ক্রিকেটের থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেটের লেভেলটা অনেকটা ওপরে। এবার অনেকটা ওপরে যখনই কিছুই না, মেন্টালি যখনই দেখবে যে এই যে বলছে পুরো সোল্ড আউট ফার্স্ট 4টে দিন, একটা টেস্ট সিরিজ হচ্ছে, এর যে ব্যাপকতা, এই ব্যাপকতা একটা বোলারকে অনেক সময় কাঁপিয়ে দেয়। এবং সেখানে যখন ও বল করছে একটা জো রুটকে বা একটা অলি পোপকে, একটা এক্সাম্পল দিচ্ছি, বা ক্রলিকে, ক্রলি একটা 6 ফুট 7 5 ইঞ্চি হাইটের ছেলে, সে একটা বলকে ওইখান থেকে টেনে চার মেরে দিল। এবারও ঘাবড়ে যাবে, এবার আমি বল কি করবো, এই বলটা চার মেরে দিল, এই যে এই বলটা চার মেরে দিল, তার মানে আমাকে বুঝতে হবে যে আমি খুব ছোট করিডোরে বল করব। আমরা যদি জায়গায় বল করি, it doesn't matter আপনি একটা টেস্ট খেলেছেন কি 10টা টেস্ট খেলেছেন, সামনে জো রুট আছে কি নেই। আপনারা দেখুন যে এই যে জায়গায় বল করে তো দুটো উইকেট পেয়েছিল এই নীতিশ রানা, সরি রানা বলছি, নীতিশ রেড্ডি।
হ্যাঁ।
তো ওই জায়গায়টুকু যদি বলটা করতে পারে, ছোট করিডোরে বল করতে হবে, উইকেট টু উইকেট বল, এখানে বল অল্প মুভমেন্ট করবে, আকাশে বোলিং ফেভার আছে, আজকে নেই, আজকে বল করছি না আমরা, কিন্তু যখনই বল করবে এই ওয়েদারটা থাকবে, এটা আজকে মেঘলা কালকে রোদ্দুর হয়ে যাবে, এটা হবে না as far as weather forecast is saying. তো অল ওয়েদার যাই হোক না কেন ডাজন্ট ম্যাটার, ওই জায়গায় বলটা করতে হবে, শর্ট অফ লেন্থ বল করলে চলবে না। আরেকটা যেটা
আমরা আজকেও ব্যাট না, আমরা আজকেও বল করতে পারি।
হ্যাঁ। <chuckles> আবার বৃষ্টির ব্যাপারটা আছে তো, বৃষ্টির জন্য হয়তো খেলা কম হতে পারে।
আমরা আজকেও, হ্যাঁ, জানি না, মানে এরকম তো হতেই পারে। সবাই ছোটবেলা থেকে তাই তো জেনে এসেছি ক্রিকেট অনিশ্চয়তার খেলা, তো কে না জানে, জানি না মানে কি হবে।
নিশ্চয়ই হতে পারে, সব সম্ভব। কারেক্ট।
টিম কম্বিনেশন ঠিকঠাক মনে হচ্ছে।
আমি হ্যাঁ।
করুণ নায়ারকে মানে ড্রপ করাটা কি খুব দরকার ছিল এই মুহূর্তে?
না, দরকার ছিল না, কিন্তু করুণ নায়ারকে না, যেহেতু করুণ নায়ার যেখানে খেলছিল আর জফরে আর্চারকেও স্ট্রাগল করতে এই উইকেটে, আমার মনে হয় একটা কারণে, যেহেতু জফরে আর্চার ওকে সব এই লেভেলে বল করতো, এটা তুমি ধরে নিয়ে চলতে পারো। এবং ওই ইনকামিং বা আউটগোয়িং যাই হোক না কেন, এই কোমরের ওপরের বলে করুণ নায়ার আনকমফোর্টেবল, যেটা কিন্তু অতটা সাই সুদর্শন নয়, এই একটাই কারণে, মানে ওয়ান অফ the leading কারণ এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এমন তো নয় যে করুণ নায়ার একটা বিরাট সেঞ্চুরি করে ফেলেছে, তারপরে কি করে বসালাম বা 70-75 রান তাও করেনি, বাট ঠিক আছে, he was playing well, I have no issues with that. দুজনকে খেলালে খুব ভালো হতো, কিন্তু সে উপায় তো নেই আমাদের। তো সেক্ষেত্রে আমরা যদি একটা ফুল টাইম বোলার নিয়ে ওকে পরের দিকে খেলাতাম, যেটা ফার্স্ট টেস্টে যেটা হয়েছিল, যেখানে ও ফেল করলো, ওই যে ব্যাটিং অর্ডারটা ছিল ওটা ফেল করে গেল বলে সবাই মানে বললো না দুজনকে একসঙ্গে খেলানো যাবে না। বাট আদার দ্যান that যদি ওখানে রান করতো দুজনে 50টা করে, তাহলে কিন্তু ওই সেট আপটা থেকে যেত, যে ফার্স্ট ডাউনে।
এবং আরেকটা কথাও হচ্ছে, মানে সবাই করুণ নায়ারকে এটা বলা হচ্ছে 3 নম্বরে একজন ব্যাটসম্যান ব্যাট করছেন, তাকে তিনি বড় রান বানাচ্ছেন না, এটাও মানতে হবে করুণ নায়ারের কোনোটাই পজিশন না। করুণ নায়ার কর্ণাটকের হয়ে বা বিদর্ভের হয়ে 4 নম্বরে ব্যাট করেন, অনেক সময় কর্ণাটকের 5 নম্বরে ব্যাট করতেও দেখেছি, কিন্তু টেস্টে ভারতীয় দলের 6 নম্বরে ব্যাট করা, 6 নম্বরে ব্যাট করাটা খুব টাফ, যেটা একটা সময় সৌরভ গঙ্গোপাধ্যায় বা ভিভিএস লক্ষ্মণ করতেন।
না তো, না তো। আছে। কারেক্ট। এবং শুধু তাই না, তুমি যদি লর্ডসের সেকেন্ড টেস্টের কথা ভাবো, সরি লর্ডসের ফার্স্ট লর্ডস টেস্টের কথা ভাবো, সেকেন্ড ইনিংস ভাবো, সেকেন্ড ইনিংসে তো ফার্স্ট ওভারই ব্যাট করতে চলে এলো জয়সওয়াল, সরি সেকেন্ড ওভারে ব্যাট করে চলে এলো, মানে জফরা আর্চার ফার্স্ট ওভারেই।
সেটাই।
সো এখন কিছু বলার নেই এখানে, তো তোমার আমার কথা চলবে না। আমি শুধু বলতে পারি যে কি অ্যাঙ্গেল থেকে কোনটা ভেবে ওরা কি করছে, কিন্তু কেন করছে সেটা
ঠিক, আমরা কতগুলো প্রশ্ন নিয়ে নি সভ্য।
একদম, প্রশ্ন অবশ্যই দর্শকরা আমাদের কিছু প্রশ্ন করেছে, সেগুলো আমরা অবশ্যই নেব। কিন্তু দর্শকরা অবশ্যই কিছু প্রশ্ন করুন, কারণ দর্শকদের অনেকেরই দাবি একটাই, মানে দাবি যাকে নিয়ে আমরা প্রথম টেস্ট থেকে যাকে নিয়ে আমরা কথা বলছি, তাহলে কুলদীপ যাদব নয়, গৌতম গম্ভীর।
কুলদীপ যাদব।
কারণ গৌতম গম্ভীরের কোচিং নিয়ে কোথাও গিয়ে সমর্থকদের একটা দোনামোনা রয়েছে যে আমি অংশুল কম্বোজের কথা যদি ধরি, তাকে ইংল্যান্ডে আনা হয়েছিল, তারপর তাকে আবার দেশে ফেরত পাঠিয়ে,
অংশুল কম্বোজ দুটো প্র্যাকটিস ম্যাচে হর্ষিত রানার থেকে অনেক ভালো বোলিং করেছিলেন, তারপর তাকে দেশে পাঠিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, দেখে পাঠিয়ে দেওয়া হলো,
কোনো এক অজ্ঞাত কারণে হর্ষিত রানাকে দলে রেখে দেওয়া হয়।
তারপর তাকে আবার পাঠিয়ে দিয়ে, হ্যাঁ,
তারপরে যখন চাপ হলো তখন হর্ষিত রানাকে পাঠিয়ে দিয়ে আবার, আমি বলি ঘুরে নাক দেখা, মানে এটা কোন ধরনের স্ট্র্যাটেজি?
এইটাই।
যে ছেলেটাকে তুমি আজকে ডেবিউ করাচ্ছ সেই ছেলেটাকে আজ থেকে 10 দিন আগে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলে, সে আবার বাড়ি থেকে আবার ফ্লাইট নিয়ে ইংল্যান্ডে আসছে, প্র্যাকটিস করছে, একদিন প্র্যাকটিস করেছে অংশুল কম্বোজ, মাত্র একদিন প্র্যাকটিস করেছে, একটা প্র্যাকটিস সেশন পেয়েছে।
একদম।
গতকাল ইন্ডিয়া টিম প্র্যাকটিস করতে পারেনি, ইনডোরে গা ঘামাতে হয়েছে। তো তাকে দিয়ে টেস্ট রিভিউ করা হচ্ছে।
হুম।
এবার সারপ্রাইজ প্যাকেজ আমরা বলে দেওয়াটা খুব সহজ, কিংবা সোশ্যাল মিডিয়ার যুগে তার 47 নম্বর জার্সি পরে খেলেন বলে AK-47 বলে দেওয়াটা খুব সহজ, কিন্তু ওই ছেলেটার উপর কতটা প্রেশার আছে এটা কিন্তু
AK-47।
হ্যাঁ।
অনেকেই জানে না।
একদম।
না।
আজকে যদি 5টা উইকেট নিয়ে নেয় তাহলে ঠিক আছে, যদি মানে মার খেয়ে যায় তাহলে কিন্তু তার এবিলিটি নিয়ে প্রশ্ন উঠে যাবে। অথচ আজকে হরিয়ানা ক্রিকেটের এই যে গত সিজনে হরিয়ানা ক্রিকেটের যে সাফল্য তিনটে ফরম্যাটে, বিজয় হাজারে, রঞ্জি ট্রফি এবং মুস্তাক আলী, সেখানে কিন্তু অংশুল কম্বোজের 75% অবদান রয়েছে।
না, মার হুম।
স্ট্যাটিস্টিক্স তাই বলছে।
হুম। এবার ওই আমি বলছি যে ওর টি-20 খেলাটা কাজে লাগাতে হবে।
একদম, একদম। এবং
আমি এটা আগে বলতে যাচ্ছিলাম সবসময় যে আমরা এই যে আমাদের যে কটা ছেলে খেললো, এই যে প্রসিদ্ধ কৃষ্ণা, সিরাজ, আকাশদীপ, জাসপ্রীত বুমরা, এরা সবাই তো টি-20 থেকে মানে টি-20 খেলা লোক, টি-20তে ভালো পারফরমেন্স করা লোক। তো সেখানে আমার চেঞ্জ অফ পেস আসবে না কেন? আপনারা দেখেছেন কিনা জানি না, যখন টানা বল করে যাচ্ছে কোনো ফাট করে একটা চেঞ্জ অফ পেস, আপনাদের মনে আছে একটা সময় বেয়ারস্টোকে কিংবা শন মার্শকে, আমি দুবার দেখেছি আমি এরকম, বেয়ারস্টোকে একবার, শন মার্শকে একবার, আর লোপ্পা ঠিক লাঞ্চ ব্রেকের আগে লোপ্পা একটা কি বলে স্লোয়ার দিয়ে দিল বুমরা, এলবিডব্লিউ, কারণ ওরা এক্সপেক্ট করছে না। ওই টি-20-র ওই বলটা যদি করি আমরা মাঝে মধ্যে, তাহলে তো যেমন ধরুন টি-20 শট তো মারছে অনেক সময়, অনেকে র্যাম্প শট মারছে ইত্যাদি, তো ওইগুলো একটু ইন্টেলিজেন্ট হয়ে বল করা, যে একটু বৈচিত্র্য, আর আলটিমেটলি তো বৈচিত্র্যই উইকেটটা দেয়। তো আমার মনে হয় অংশুল কাম্বোজ যদি সবকিছু ভুলে গিয়ে এখন জাস্ট খেলাটায় ফোকাস করে ছোট করিডোরে জায়গায় জায়গায় বলটা করে, বলটা ক্যারিও থাকবে, সুইং পাবে, তাই he should be fine. Over carried হয়ে গেলে একটা ইংল্যান্ডে, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, ইংল্যান্ডে আপনাকে সেলাইটা খুব ভালো বুঝতে হবে। সেলাইটা যদি আপনি দেখবেন ওদের যারা ভালো বল করছে ওরা কিন্তু মাঝে মাঝে ওয়াবল সিম করছে, because যদি সবসময় সোজা সিম যায় ওটা অনেকটা বাঁক। কতগুলো আমরা ওয়াইড বাই দিয়েছিলাম is purely because বলটা উইকেট থেকে বেরিয়ে যাওয়ার পর সুইং করেছে।
তাহলে এই বল আপনারা বললেন হাউ সুইংটা কখন শুরু হয়? সুইংটা যখন শুরু হয় সেটা হচ্ছে যখন আপনি বলটাকে পেছন দিকে সেলাইটা টানছেন, সেই সেলাইটা ঘুরতে ঘুরতে বলটা যাচ্ছে। যখন এই ঘোড়াটা স্লো হয়ে যাচ্ছে তখন থেকে বলটা সুইং করে। আমাদের ভালো বোলাররা
63টা আমরা ইয়ে দিয়েছিলাম, আমরা 63টা এক্সট্রা রান দিয়েছিলাম দুই ইনিংস মিলিয়ে, তার মধ্যে সেকেন্ড ইনিংস ছিল 32 রান ছিল।
তাহলে you have to
এর মধ্যে অবশ্যই লেগ বাই বাই আছে, কিন্তু সেটাও একটু মানে দেখা উচিত। কোথাও গিয়ে মনে হয় আমার শেষ করার আগে ইন্ডিয়ার কাছে অ্যাডভান্টেজ একটা, ঋষভ পন্থ এই ম্যাচে উইকেট কিপিং করবেন, ফলে পেছন থেকে প্রম্পট করার একটা লোককে পাওয়া যাবে।
হ্যাঁ।
ধ্রুব জুরেল অবশ্যই ভালো কিপার, কিন্তু ঋষভ পান্তের থাকাটা, উপস্থিত মাঠে থাকাটা অন্যরকম একটা ভারতীয় টিমকে আত্মবিশ্বাস যোগাবে। শুভমান গিলকে একটা সাহায্য হবে, শুভমান গিলের সাহায্য হবে, ঋষভ পন্থ ভাইস ক্যাপ্টেন। আর যশস্বী জয়সওয়ালের এবার মনে হয় দেখে খেলার সময় এসেছে, সব বল 4 মারা 6 মারার বল নয়।
যশস্বী জয়সওয়ালের কথা বলতে যাচ্ছিলাম। যশস্বী জয়সওয়াল এই টেস্টে ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে। আমি বলছি আপনাকে শুনুন কেন বলছি কথাটা, মানে নেগেটিভ ভাবেও বলছি পজিটিভ ভাবেও বলছি। যশস্বী জয়সওয়াল যদি আর্চারকে ভালো খেলে দেয়, কারণ একটা বোলার যখন ব্যাট করছে যদি তার ভালো দুটো বলকে চার হয় না, তখন বোলারের মনস্তাত্ত্বিক অত স্ট্রং আজকাল নেই যে আবারও চার ওই রিস্কটা নেবে যে আরো তিনটে বল আমি ওই জায়গায় করে যাবো, কটা মারবি তুই, ওইটা হয় না। তখন ট্রাই সামথিং ডিফারেন্ট। তো যদি যশস্বী জয়সওয়াল খেলে দিতে পারে জফরি আর্চারকে, তাহলে কিন্তু তারপরে কিন্তু মেন্টালিও ইন্ডিয়া অনেক স্ট্রং হয়ে যাবে যে এর পরের গুলোতে এর থেকে ফাস্টার আর ইয়ে টাফার নয়। So they will able to play that. কিন্তু ওই উইকেটটা আমার পড়লো না, 50 রানে 0 উইকেট, 50 ফর নো লস যদি আমার থাকে স্কোর, ও স্কোর কিন্তু বড় জায়গায় যাবে, ওই বলটা একটু পুরনো হয়ে যাবে। আর জানেন ডিউকস বল প্রথম 20 ওভারে যাওয়া হওয়ার হবে, তারপরে কিছু হবে না। তো এইটা ব্যাপার। আর শুভমান গিলের ওই ডিসাইসিভ ফুটওয়ার্ক যেটা ফার্স্ট দুটো টেস্টে করলো, সেটা যদি করে, সামনের বড় পায়ে খেলা, পেছনের বড় পায়ে যাওয়া, উইকেট ছেড়ে এগিয়ে থেকে ব্যাট করা যেটা করেছে, এখন উইকেট কিপার তো কাছে নেই, উইকেট কিপার কখনোই কিন্তু জফরি আর্চার বল করছে আর কিপার সামনে থাকবে এটা হবে না। ও অত উইকেট কিপার ওই রিস্ক নেবে, হাত ভেঙে যেতে পারে, কারণ কোন বল লাফাবে কোনটা মুখে লাগবে শেষ হয়ে যাবে। তো জফরি আর্চারে কোনো বলে দেখবেন না কিপার এগিয়ে আছে, বেন স্টোকস থাকলেও থাকতে পারে কি অন্য কেউ থাকতে পারে, কিন্তু থাকবে না। তো সেই সময় যদি জফরি আর্চারকে ও এগিয়ে খেলা, কোনো ভেতরে আসা বলটাই আউট হয়েছে, আবার সেদিনকে হলো, তো একটু আউট অফ নিক লেগেছে, তাই না? তো ও যদি ওইটাকে নেগেট করে দিতে পারে সামনে, যেটা আগে ফার্স্ট দুটো টেস্টে করেছিল, তাহলে কিন্তু, কারণ ওখানে যদি সামনে যদি এগিয়ে খেলে না, তাহলে বল প্যাডে মানে প্লাম লাগলেও এলবিডব্লিউ হবে না, কারণ যেখানে, কারণ কি বলটাকে তখনও আরো 4 ফুট প্লাস 4 ফুট 8 ফুট যেতে হবে বলটাকে। ও যদি যেখানে ব্যাট করছে উইকেট থেকে 8 ফুট সামনে তো, তাই না, যদি একটু এগিয়ে থাকে উইকেট থেকে, তো ওই বলটা ফ্লাই করে যাবে স্টাম্পের উপর দিয়ে, আম্পায়ার আউট দেবে, এলবিডব্লিউটা চলে গেল। আর ভেতরে বল মানে তুমি কাভারও করে নিচে, বোল্ড হওয়া উচিত না তোমার। হ্যাঁ, ব্যাট প্যাডে গ্যাপ দিয়ে গেলে আর কিছু করার নেই আমার, সেটা তো টেকনিকের উপর ডিপেন্ড করবে। তো তোমার এটা হয়ে গেল। এবার ওই ছেলেটাকে শর্ট অফ লেন্থ বল করতে হচ্ছে তোমাকে গুড লেন্থে খেলানোর জন্য। তোমাকে গুড লেন্থে খেলে বিট করতে পারবে কিন্তু বোল্ড করতে পারবে না, কারণ তুমি এগিয়ে আছো।
সো এই মনস্তাত্ত্বিক যদি গেমগুলো আমরা খেলি টেকনিক্যালি, তাহলে জফরি আর্চারকে বার করে দেবো আমরা। আর ও তো বেশি বল করবে না, ও চোটপ্রাপ্ত, সাবধানে সাবধানে ওই 4-5 ওভার বল করবে।
আচ্ছা, সবাই দুজনকেই একটা করে ছোট্ট ছোট প্রশ্ন।
তারপর
লাঞ্চ পর্যন্ত ভারতের স্কোর কত দেখছো, প্রেডিকশন?
দেখো যদি 300 ওভার তো পুরো খেলা হবে না, হয়তো 28 ওভার বা 27 ওভার, 25 ওভারই আমরা যদি ধরে নিই, আমার মনে হয় সেফ স্কোর 90-95 এরকমই দেখছি সেফ স্কোর।
ওই 25-এর মধ্যে, হ্যাঁ 25 ওভার খেলা হবে।
এবার আমি জানি না,
90-95 মানে ম্যানচেস্টারের উইকেটে, মানে ভারত ভালো ব্যাট, ভালো অবস্থায়।
ভালো ব্যাট। হ্যাঁ,
কারেক্ট,
90 রান মানে 25 ওভারে প্রায় 4-এর ইকোনমি, 4-এর ইকোনমিতে ব্যাট করা।
কারণ আমি যশস্বী হ্যাঁ,
সিদ্ধার্থ দা কত?
কারেক্ট। আমি 80 for 2 দেখছি।
80 for 2, আমি 75 for 2,
আমি 90 for 1 ওটাই।
হ্যাঁ।
মানে ওই কাছাকাছি। আমরা 70 থেকে 90 এর মধ্যে ঘোরাঘুরি করছি।
হ্যাঁ, আমি তো 120 for 0 দেখছি। মানে ওটা তো হোপ তো আমাদের সবই আছে।
<chuckles> হ্যাঁ,
কিন্তু আমি বলছি যে প্র্যাকটিক্যালি এটা একটা হলে it's a good outcome. মানে 80 রান দুটো উইকেট হারিয়েছে, it's a balance outcome. উইকেটটা তো
57-7ও হতে পারে,
57-7।
<chuckles>
57-7ও হতে পারে, you never know.
<chuckles>
চলুন দর্শক বন্ধুরা, এই
26 রানে 27 রানে অল আউট হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ রিসেন্টলি। <chuckles>
না ওয়েস্ট ইন্ডিজের মধ্যে হবে না, 27 রানে অল আউট হবে না, ওটা লজ্জা।
না, না।
আমরা অবশ্য 36 রানে অল আউট হয়েছি অ্যাডিলেডে, কিন্তু আমরাই কামব্যাক করেছি।
আরে 36 রান হয়েছে। 36 এ।
36 রানে অল আউট হয়েও আমরা কামব্যাক করেছি,
হ্যাঁ।
অল
20 ছিল।
সিরিজটা ভারতই জিতেছিল।
আউট হয়নি, 9 উইকেট পড়েছিল, মোহাম্মদ শামির চোট লেগেছিল।
হ্যাঁ, মোহাম্মদ শামির চোট লেগেছিল 36, হ্যাঁ, এবং
<chuckles> হ্যাঁ, অল আউট হয়নি।
ও অল আউট হয়নি আমার? তাহলে ঠিকই আছে।
আমরাই তারপরে সিরিজটা জিতেছিলাম।
হ্যাঁ,
কারেক্ট।
যাই হোক, আশা করি ভারত আজ পর্যন্ত বিদেশের মাটিতে কখনো কোনো সিরিজে, টেস্ট সিরিজে 2-1 পেছনে থেকে সিরিজ ড্র করতে পারেনি বা সিরিজ জেতেনি।
হুম,
ম্যানচেস্টারে শেষবার কোনো ভারতীয় ব্যাটসম্যান শতরান করেছিলেন মোহাম্মদ আজহারউদ্দিন 1990 সালে 179 রান, সেই টেস্ট ম্যাচটা ড্র হয়েছিল।
হুম,
এই আইকনিক মাঠেই সচিন টেন্ডুলকারের সেই ইনিংস সেভিং 118, মনোজ প্রভাকরকে সঙ্গে নিয়ে, পলি উমরিগারের সেঞ্চুরি, অনেকগুলো ইতিহাস, সুনীল গাভাস্কারের সেঞ্চুরি রয়েছে, মোট 8 জন ভারতীয় করেছিলেন।
হুম।
ঋষভ পন্ত ওয়ানডেতে সেঞ্চুরি করেছিলেন এই ম্যানচেস্টার ইংল্যান্ডের বিরুদ্ধে 2022 সালে, কিন্তু টেস্টে কোনো সেঞ্চুরি নেই, টেস্টে ইন্ডিয়া যেতেও নি।
হ্যাঁ।
কামব্যাক করবে ভারত একটা ট্রিকি পজিশন দিয়ে, টসে জিতে বেন স্টোকস ভারতকে প্রথম ব্যাট করতে পাঠালেন। লম্বা খেলা বাকি আছে, 3-4 মিনিট পরে খেলা শুরু হয়ে যাবে ম্যানচেস্টার টেস্ট, এবং টেস্টের শেষে, প্রথম দিনের শেষে কি ফলাফল হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো। এইভাবেই থাকুন আমাদের সঙ্গে। সবু, ওভার টু you, তুমি শেষ করো।
একদম, একদম আমরা শেষ করছি। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত, আর এক্সট্রা টাইম বাংলাকে সাবস্ক্রাইব করবেন। সিদ্ধার্থ দা, অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা
Thank you extra টাইমকে তোমাদের দুজনকেও। Thanks.
আশা করবো ম্যাচ শেষেও তোমার সাথে আবার আড্ডা মারার জন্য।
ভালো।
চলুন, সকলকে ধন্যবাদ।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
Tata.
All the best. আমি যে প্রেডিক্ট করেছি যেন না হয়। 85 for 2 না, 85 for 0 যেন হয়।
<chuckles> একদম, একদম।
না, 57 for 7 যেন না হয় ভাই।
<chuckles>
<chuckles> চলো অল।